শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, অমিয়কুমার বন্দোপাধ্যায়, পরবর্তী এবং শেষ অংশ। এখানে মাত্র পাঁচজনের কথা বলা হবে, চারজন সন্ন্যাসী ও একজন সন্ন্যাসিনী। এই নির্বাচন স্থানের কথা ভেবে এবং বক্তব্যকে একটু বিস্তার এবং প্রতিষ্ঠিত করার জন্য সাধু ও ভক্তমণ্ডলীতে সুপরিচিত এই পাঁচজন নিঃসন্দেহে শ্রীরামকৃষ্ণ সন্তানদের পরবর্তী প্রজন্মের উজ্জ্বল প্রতিনিধি। শ্রীশ্রী মায়ের প্রতি শ্রদ্ধায় এরা ছিলেন অচল প্রতিষ্ঠ, আর মা এদের দিয়ে সংঘের সেবা করিয়ে নিয়েছিলেন তাদের জীবনের শেষ দিনটি পর্যন্ত। আমাদের লক্ষ্য তাদের জীবনে মায়ের প্রভাব এবং মায়ের প্রতি তাদের শ্রদ্ধাময় ভাবটি ধ্যান করা, তাদের কাছে মায়ের কথা শোনা। এই পাঁচটি জীবন যেন পঞ্চপ্রদীপ, তাদের সারা জীবন নিয়ে যেমন আরতি, তাদের সারা জীবনই যেন আরতি। এই পঞ্চপ্রদীপে আরতির আলোয় আমরা শ্রীশ্রী মাকে একটু দেখি। এই পাঁচজন হলেন স্বামী বিরজানন্দ, স্বামী শঙ্করানন্দ, স্বামী বিশুদ্ধানন্দ, স্বামী মাধবানন্দ ও প্রব্রজিকা ভারতীপানা। পরে এই অংশ আলোচনা করব। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।